বাংলাদেশের এক ছোট গ্রামে থাকত রফিক নামের এক কিশোর। তার বাবা ছিলেন একজন কৃষক, আর মা বাড়ির কাজের পাশাপাশি অন্যদের সাহায্য করতেন। গ্রামে সবাই একে অন্যকে চিনত, সুখ দুঃখ ভাগ করে নিত। একদিন গ্রামের মাঠে ভয়াবহ বন্যা এলো। অনেকের ঘরবাড়ি ভেঙে গেল, ফসল নষ্ট হয়ে গেল। রফিকের নিজের পরিবারও কষ্টে পড়ল। তবু রফিক দেখল, তার বাবা প্রতিদিন সকালে প্রতিবেশীদের খোঁজ নিতে যান। কেউ অসুস্থ হলে মা নিজের রান্না করা খাবার নিয়ে ছুটে যান। একদিন রফিক জিজ্ঞেস করল, আমাদের নিজেদেরই তো কষ্ট, তবু আমরা অন্যদের এত সাহায্য করি কেন? বাবা মৃদু হেসে বললেন, বাবা, এটাই আমাদের দেশের শিক্ষা, মানুষ মানুষের জন্য। বন্যার পর সবাই মিলে ঘর তুলল, জমি পরিষ্কার করল। কেউ কারো কাছ থেকে টাকা নিল না, শুধু ভালোবাসা আর পরিশ্রম দিল। রফিক বুঝল, সত্যিকারের সম্পদ টাকা নয়, একতা ও মানবতা। সেই দিন থেকে সে প্রতিজ্ঞা করল, বড় হয়ে সে এমন মানুষ হবে যে দেশের মাটি ও মানুষের পাশে থাকবে।